ও না, একদল খায়া তো শেষ কইরা গেছই, অনে হ্যাঁ তো শেষ কইরা সব গেলই, অনে আর খাইব কই থিকা? অনে আবার সরকার পরিবর্তন হইলে সেই মানুষ মোটামুটি চলতে পারবো ঠিক মতো, ঠিক না? হ্যাঁ তো খায়া গাটি গুটি লইয়া সব গেছে গা, অনেক মানুষ না খায় আরো মরণ, কি বুঝাইতে পারছি? হ্যাঁ তো ভলাইছি, আবার আরেক দলে খাইব কই থিকা? মানে আমি থুইয়া গেলে সে খামো, হাসিনা তো থুয়ে দেয় নাই, তো এটা খাইব কই থিকা?
তাহলে দেশে তো আর কিছু নাই। হ্যাঁ,
তার কি এই মন্তব্যটা ঠিক হয়েছে না ভুল হয়েছে?
হ্যাঁ, মন্তব্যটা এক হিসাবে তো ভুলই হয়েছে, এটা আরেক দলে খাইতে আছে, আরেক দলে খাইব কই থিকা?
না না, ঠিক আছে।
থাকলে সে খাইব, বুঝেন না? থাকলে সে খাইব, না থাকলে খামু কই থিকা? বলছেন এখন নাইগা কিছুই খামু আমরা কই থিকা?
এটা বিগত সরকার খাইয়া গেছে, তো এখন তো আমাদের দেশে অর্থনৈতিক অবস্থা সবই খারাপ, এখন আর কি খাবে?
খাইব কই থিকা?
যারা বলছে এটা ঠিকই বলছে আমার ধারণা আর কি। আমাদের দেশ অনেকেই ভাই খেয়ে ব্যবহার করছে, সাধারণ জনগণের কোনো সুফল আসে না এখনো।
আমাদের ঘুরে দাঁড়ানো দরকার।
ঘুরে দাঁড়ানো দরকার, অবশ্যই ঘুরে দাঁড়ানো দরকার।